Basically এই গাড়িটা Chittagong Port থেকে নিয়ে এসেছি আমরা। একটা কাস্টমার এই গাড়িটা অলরেডি কনফার্ম করেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক এক্সপিরিয়েন্সটা। এই গাড়ির অকশন পয়েন্ট হচ্ছিল ফোর এবং মাইলেজ হচ্ছিল twenty four thousand kilometer driven. জাপানের রাস্তায় it means almost like a brand new car. জাপানের রাস্তায় গাড়ি চলা মানে it's nothing. আসলে ইন জেনারেল চিন্তা করে দেখেন, জাপানে যারা গাড়ি চালায় তারা যথেষ্ট নলেজেবল এবং the one of the most important part is the road. রাস্তাও অনেক ভালো। এই যে দেখেন, এই যে বাম্পি যে রাস্তাটা এখন মাত্র পেলাম, এরকম রাস্তা থাকে না। তারপরে যে বারবার করে ব্রেকিং করতে হয় না, এই যে সামনে অটোমেটিকলি একটা মোটরসাইকেল এসে আমাকে কাট অফ করলো। So anyway, it's an amazing car to drive, instant acceleration, next level comfort, আলহামদুলিল্লাহ, ভিজিবিলিটি চমৎকার। কেউ যদি আপনারা প্রিমিও থেকে শিফট করে করোলা ক্রসে আসতে চান অথবা হ্যারিয়ার না কিনে করোলা ক্রসে নিতে চান, I would prefer বা I would suggest যে এটা কোনো খারাপ ডিসিশন হবে না। ও, আমাদের সামনে আমাদের Car Concept এর একটি গাড়ি দেখো, আপনারা দেখেন Car Concept এর একটি গাড়ি, এটা আমাদের একটা বিক্রি করা গাড়ি। It feels great না? আপনি যখন একটা গাড়ি নিয়ে ভিডিও করছেন বা কাস্টমারকে দেখানোর জন্য, অল অফ এ সাডেন আপনি আপনার বিক্রি করা গাড়ি রাস্তায় দেখছেন, it's a pleasure, trust me, it's fantastic.
গাড়িটি এখন আমরা রেডি করি নাই, আমাদের এখনো ধুতে হবে, কয়েক লেয়ারে আবার ক্লিন করতে হবে, যেটা আমরা এখনো করি নাই। মাত্র গাড়িটা আসছে, আর গাড়িটা আপনাদের আপনাদেরকে এক্সপিরিয়েন্স করানোর জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা মোটামুটি অনেকের ধারণা যে যখন পোর্ট থেকে গাড়িটা আসে গাড়িটা দেখতে কিরকম লাগে বা কেমন অবস্থা থাকে, আজকে এক মোটামুটি একটা ধারণা পাবেন যে গাড়িটার কি অবস্থা। তারপরে যতটুকু ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখানো যায় তাই চেষ্টা করছি। খেয়াল করেন বডি কিটটা গাড়িটা কিন্তু নেক্সট লেভেলের অ্যাস্থেটিক করে তুলেছে।
এরকম ওয়ান্ডারফুল ইউনিটগুলো Car Concept এ আপনাদের জন্য ওয়েট করছে। সো আর দেরি না করে আমাদের শোরুমে আজই চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সত্তর বাই এফ পুরানা পল্টন লাইন, জাতীয় স্টোর ভবনের ঠিক পাশেই। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি নাইম ইসলাম চৌধুরী নাইম, Car Concept গাড়ির শোরুমের ওনার এবং ফাউন্ডার। আল্লাহ হাফেজ।